আবারও ভয়াবহ যান দুর্ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে রেফার করা হলো দুজনকে। তাদের দুজনের বাড়ি বিশালগড়। একজনের নাম টোটন চন্দ্র সাহা, অপরজন সুমন দাস। ঘটনা ঘটে শুক্রবার রাতে আনুমানিক রাত্র 1 ঘটিকায় সময় বক্সনগর চৌমুহনী আলামিন টিভিএস বাইক শোরুমের সামনে। এই ঘটনাটি কমলচৌড়া থানায় পুলিশ জানতে পেরে তড়িঘড়ি বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করে তাদের গুরুতর অবস্থায় জিবি হাসপাতালে রেফার করা হয়। জানা যায়, তারা দুজন কমলনগর কোনো এক বিয়ে বাড়িতে ফটোশপের কাজ করে TR 07 A 9734 নাম্বারে পালসারের 220 বাইক নিয়ে বাড়ি ফেরার পথে মারুতি গাড়ির মুখোমুখি সংঘর্ষে এই যান দুর্ঘটনাটি ঘটে। তবে এই মারুতি গাড়িটি কার এখনও জানা যায়নি, তদন্ত চলছে।
আমাদের কাছে রাত্র 1টার সময় পুলিশ নিয়ে এসছে দুজনকে। দুজনের নাম টুটন চন্দ্র সাহা আর সুমন দাস। ওরা দুজনেই বলা হয়েছে যে ওরা নাকি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে আহত হয়েছে। তো আমাদের এখানে আসার পর আমরা প্রাথমিক চিকিৎসা যতটুকু পারা যায় আমরা ওদের দিয়েছি। দিয়ে যেহেতু কেসগুলো খুবই মারাত্মক ছিল, আমাদের রেফার করতে হয়েছে। তো আমাদের সাথে পুলিশ সহযোগিতা করেছেন। এখন কেসগুলোকে আগরতলা, হাপানিয়া অথবা জিবিতে রেফার করে দেওয়া হয়।
গুরুতর অবস্থা কতজন?
দুজনই, দুজনের মধ্যে টুটন চন্দ্র সাহা, ওনার অবস্থাটা একটু গুরুতর, ওনার মাথা দিয়ে ব্লিডিং হচ্ছে। আমরা প্রাথমিক চিকিৎসাটা করে ওনাকে পাঠিয়ে দিয়েছি। আরেকজন ছিল সুমন দাস, ওর পায়ে ব্যথা, মানে পায়ে ইনজুরি হয়েছে, তবে টুটনের অবস্থাটা একটু আশঙ্কাজনক।
কোথায় রেফার করা হয়েছে তবে?
আমরা আপাতত হাপানিয়া রেফার করেছি, দেখা যাক হাপানিয়ার ওরা যদি মনে করে রাখবে, রাখবে, আদারওয়াইজ এই জিএমসি
রিপোর্ট, Jana Darpan.